তিস্তার বিকল্প প্রস্তাবকে কূটনৈতিক সফলতা বলছেন বিশ্লেষকরা। খুলনা কলকাতা ট্রেন সার্ভিসকে ঘিরে দুই বাংলার উচ্ছ্বাস। পানিতে ডুবে গেছে হাওড় অঞ্চলের কয়েক হাজার হেক্টর জমির ফসল। পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকেই দুষছেন কৃষকরা। অনিয়মের অভিযোগে চট্টগ্রামের ছয় শিক্ষা প্রতিষ্ঠান বাতিলের নির্দেশ শিক্ষা মন্ত্রণালয়ের। শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তায় দিশেহারা অভিভাবকরা। এবং যশোরের বাপির শিল্পকর্মে বিখ্যাত সব মানুষেরা স্বপ্ন দেখছেন জাতীয় প্রদর্শনীর, পরিবার চান সহযোগিতা। স্বাগত নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদের সাথে আছে আমি তাবাসসুম আহমেদ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তিস্তার পানি বন্টনের বিকল্প হিসেবে তোরসা সহ তিনটি নদীর পানি বন্টনের বিকল্প প্রস্তাব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই অবস্থানকে বাংলাদেশের কূটনৈতিক সফলতা বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আর তিস্তা সংকট সমাধানে শুধু মমতার উপর নির্ভর না করে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ জরুরি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজশাহী প্রতিনিধি কাজী শাহিদের প্রতিবেদনের ভিত্তিতে একটি ডেস্ক রিপোর্ট।
গঙ্গায় পানির ন্যায্য হিস্যা আদায়ের পর থেকে বাংলাদেশের পক্ষ থেকে তিস্তার পানি বন্টনে একটি সমঝোতার জন্য বারবার ভারত সরকারকে চাপ দিয়ে এসেছে বাংলাদেশ। রাজনৈতিক কারণেও আগের যে কোনো সরকারের চেয়ে এ বিষয়ে বর্তমান সরকারের তাগিদ অনেক বেশি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর চূড়ান্ত হওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে নানামুখী আলোচনা শুরু হয়। একই সাথে আলোচনায় আসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কারণ কেন্দ্রীয় সরকারের আগ্রহ থাকলেও তিস্তার পানি বন্টনে প্রধান বাধা মমতা। শেখ হাসিনার এবারের সফরেও তিস্তার পানি চুক্তি শুধু আশ্বাসের মধ্যে সীমাবদ্ধ থাকল। তবে শেষ সময়ে এসে নতুন চমক দেখালেন মমতা। প্রস্তাব দিলেন তিস্তা ছাড়া আর তিনটি নদীর পানি বন্টনের। হঠাৎ মমতার এই প্রস্তাবকে কিভাবে দেখছেন কূটনৈতিক বিশ্লেষকরা?
তিস্তাটা যে মানে তারা উপেক্ষা করছে তা নয়, তিস্তার পানি শেয়ারিংয়ের ব্যাপারটা তারাও ফিল করছে, কিন্তু তাদের একটি স্টেক হোল্ডারের কারণে এইটা মানে চুক্তিটা তারা করতে পারছে না। তিস্তা একদিন না একদিন হবে এবং যত তাড়াতাড়ি হয় সেটা বাংলাদেশের জন্য মঙ্গল এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ একটা মানে কাঁটা অপসারিত হবে।
আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান বলছেন, তিস্তার ন্যায্য হিস্যা আদায়ে এখন থেকে সবচেয়ে বেশি জরুরি কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ।
আমার প্রয়োজন পানি, আপনি আমাকে বিদ্যুৎ দেবেন, তাতে কি আমার প্রয়োজন মিটবে? উত্তরবঙ্গ একটু শুষ্ক এলাকা এবং শুষ্ক মৌসুমে আমাদের পানির প্রয়োজন, কৃষি এবং অন্যান্য খাতে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাকে যদি অন্য কোনো নদী, পূর্ব বা দক্ষিণ থেকে কোনো নদী থেকে আমাকে পানি দেওয়া হয়, তাহলে কি আমার কি পারপাসটা সার্ভ করবে? কেন্দ্রীয় সরকার যেটি আছে এবং তাদের সাংবিধানিক ক্ষমতার মাধ্যমে কিন্তু তারা এটা করতে পারেন।
তবে তারা দুজনই বলছেন, তিস্তা নিয়ে মমতার ওপর যে চাপ তৈরি হয়েছে তা অবশ্যই বর্তমান সরকারের কূটনৈতিক সাফল্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Desk report, news twenty four.
Khulna Kolkata দ্বিতীয় মৈত্রী এক্সপ্রেস ট্রেনের পরীক্ষামূলক উদ্বোধন হয়েছে আট এপ্রিল। প্রত্যাশিত এই সার্ভিসকে ঘিরে বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও ভারতের কলকাতা পেট্রাপোলে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সেই সাথে দু অঞ্চলের মানুষের ব্যবসায়ের নতুন দ্বার উন্মোচিত হবে এমন আশাও তাদের। খুলনা থেকে শামসুজ্জামান শাহিনের প্রতিবেদন জানাচ্ছেন সালেজহুর চৌধুরী।
দীর্ঘ বাহান্ন বছর পর আবারও চালু হলো খুলনা কলকাতা রুটে ট্রেন সার্ভিস। তাই তো আনন্দ উচ্ছ্বাস দুদেশের মানুষের মধ্যে। ট্রেন সার্ভিস চালুর ফলে খুলনা কলকাতার মানুষের যাতায়াতের ভোগান্তি যেমন অনেক কমবে, তেমনি বাণিজ্যিকভাবে দু অঞ্চলের মানুষও লাভবান হবেন।
এই ট্রেন লাইন চালু হওয়াতে বাংলাদেশের সাথে ভারতের ব্যবসায়িক সুদৃঢ় হবে।
কবে নাগাদ এটা আমাদের এই সুফলটা আমাদের এই জনগণ এই যে যাত্রী সেবাটা পেতে বাণিজ্যিকভাবে পেতে পারে সেজন্য আমরা দাবি করি।
বেনাপোল বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরাও উপকৃত হওয়ার পাশাপাশি কার্যক্রম বাড়বে বলে মনে করেন ব্যবসায়ী নেতারা।
কলকাতা এবং খুলনা যে ট্রেন লাইনটা চালু হচ্ছে, এটা বেনাপোল বন্দরের যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে যারা ব্যবসায়ী।
পরীক্ষামূলকভাবে উদ্বোধন হলেও দ্রুত খুলনা কলকাতা মৈত্রী এক্সপ্রেস বাণিজ্যিকভাবে চালু হবে এমন প্রত্যাশা যাত্রীদের। Desk report, news twenty four.
পাহাড়ি ঢলে হবিগঞ্জের হাওড়াঞ্চলে পানির নিচে তলিয়ে রয়েছে কয়েক হাজার হেক্টর জমির বোরো ফসল। সময় মতো বাঁধ না দেয়ায় এসব জমি তলিয়ে গেছে বলে মনে করছে কৃষকরা। এজন্য পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকেই দায়ী করছে তারা। হবিগঞ্জ প্রতিনিধি শ্রীকান্ত গোপের পাঠানো তথ্য চিত্রে রয়েছে ডেস্ক রিপোর্ট।
বৃষ্টি ও পাহাড়ি ঢলে হবিগঞ্জে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আজমেরীগঞ্জ ও বানিয়াচংয়ে। এই দুটি উপজেলায় বাঁধ ভেঙে তলিয়ে গেছে বিশ হাজার হেক্টর জমির ফসল। কৃষকদের অভিযোগ, বাঁধ মেরামতের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ থাকলেও পানি উন্নয়ন বোর্ড সময়মতো সংস্কার কাজ করেনি।
এই চৈত মাসে এসে বন্যা, এর আগে ফাল্গুন মাসও মারি দিলে এই এগুলা তো পরিস্থিতি হইতে পারে না।
ওয়াপদা সঠিক সময়ে কাজ না করাতে এইগুলা এফেক্ট হইতেছে আপনার।
এদিকে নতুন করে যাতে ফসলি জমি তলিয়ে না যায় সেজন্য স্বেচ্ছাশ্রমে বাঁধ দিচ্ছে এলাকাবাসী।
পানি উন্নয়ন বোর্ডের কোনো সদস্য এখানে আসে নাই। আমরা চেয়ারম্যান সাহেবের নিয়ে আমরা এখানে কাজ করতেছি।
সময় মতো এই বেড়িবাঁধটা দিলে আমরা অনেক অনেক উন্নত হইতে পারি, আর আমরা এই হাজার হাজার মন ধান নষ্ট হয় না, আমরা বাঁচতে পারি।
এখন বর্তমানে এই এলাকার সাত নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ডের সকল জনগণ অক্লান্ত পরিশ্রম কইরা এই পাঁচ দিন যাবৎ মেঘে বৃষ্টি রোদ্রে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই বাঁধটা রক্ষণাবেক্ষণ করে রাখতেছে।
এ অবস্থায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
বানিয়াচং আজমিরীগঞ্জ দুইটা থানাই সিরিয়াসলি এফেক্টেড। আমার এই কৃষকদের পুনর্বাসনের জন্য আমার জোর দাবি থাকবে এবং আগামীতে এই কৃষকটা কিভাবে বাঁচিয়ে রাখা যাবে কৃষি ঋণের মাধ্যমে হোক। আর এই বাঁধগুনা প্রত্যেকটা বাঁধ পুষ মাসের মধ্যে বাঁধতে হবে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জ ও বানিয়াচং উপজেলাকে দুর্যোগপূর্ণ এলাকা হিসাবে ঘোষণার দাবি ভুক্তভোগীদের। Desk report, news twenty four.
কিশোরগঞ্জের হাওরে চলছে অকাল বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আহাজারি। বন্যায় তলিয়ে গেছে হাজারো হেক্টর জমির বোরো ধান, তার উপর রয়েছে ঋণ পরিশোধের দুশ্চিন্তা। এমন পরিস্থিতিতে বন্যা কবলিত এলাকাকে দুর্গত এলাকা ঘোষণার দাবি জনপ্রতিনিধিদের। টিটু দাসের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের বিস্তীর্ণ হাওর অঞ্চল জুড়ে এখন শুধুই অথৈ পানি আর হাহাকার। বিস্তীর্ণ হাওরে সোনালি রং ধারণ করেছিল ধান, আর কয়েকদিন পর তা ঘরে তোলার স্বপ্ন বুনেছিল কৃষক। বন্যার কারণে এখন আধা পাকা ধান কাটতেই ব্যস্ততা তাদের। পাহাড়ি ঢলে সৃষ্টি অসময়ের এ বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিঠামইন, ইটনা ও অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন এলাকা। গলাপানিতে তলিয়ে থাকা ধান কেটে কিছুটা হলেও ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেকে।
পাহাড়ের পানি আয়া সব জমি জমা তোল হইতাছে, আমরা কোনো খাবারের নাই, সবই তা গরুর অনেক খাওয়ানোর যুক্ত হয়েছে, পচে আইতাছে।
সব পচে গেছে গা, পচে গেছে গা, যেও আনছি গরু খাইতারতো না।
হাওড় অঞ্চলের বেশিরভাগ কৃষকই ফসল আবাদ করেন মহাজন ও ব্যাংক সহ বিভিন্ন সংগঠন থেকে ঋণ নিয়ে। বন্যায় ফসলহানির কারণে দেখা দিয়েছে খাদ্য সংকট, পাশাপাশি বেড়েছে ঋণ পরিশোধের দুশ্চিন্তাও।
ব্যাংকের থেকে লোন আইনা সেটা জমি জমা করছি, বিভিন্ন জায়গাতে ঋণ করছি, ঋণ কিভাবে যে পরিশোধ করব।
সরকার যদি আমরা সাহায্য করে তাহলে কোনো মতে বাচ্চা থাকতে।
এমন পরিস্থিতিতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন স্থানীয় সংসদ সদস্য। দাবি জানিয়েছেন বন্যায় তলিয়ে যাওয়া হাওর অঞ্চলকে দুর্গত এলাকা ঘোষণার।
এই ভাটি এলাকাকে দুর্গত এলাকা হিসাবে ঘোষণা করার জন্য এটা আমার সরকারের কাছে একটা আকুল আবেদন।
কিশোরগঞ্জ কৃষি বিভাগের হিসেব মতে চলতি বন্যায় এরই মধ্যে ছাব্বিশ হাজার হেক্টর জমির ধান তলিয়ে গেছে। Desk report, news twenty four.
এদিকে সুনামগঞ্জের সব কয়টি হাওরের ফসল ডুবির ঘটনায় আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিশেষ সভা হয়েছে। সভায় বক্তারা বলেন, পাউবোর ঠিকাদার ও পিআইসিদের গাফিলতি এবং প্রাকৃতিক দুর্যোগ এই দুয়ে মিলেই প্রায় বিশ লাখ কৃষক দুর্ভোগে পড়েছেন। সভায় একই সঙ্গে জেলাকে দুর্গত ঘোষণা করে ন্যায্য মূল্যে চাল বিক্রি শুরু করা, ফেয়ার প্রাইসের সংখ্যা বাড়ানো, প্রান্তিক কৃষকদের কৃষি ঋণ মওকুফ, সহজ শর্তে কৃষি ঋণ প্রদানের দাবি জানানো হয়। এই সভায় জেলার সকল সংসদ সদস্যগণ, আওয়ামী লীগের জেলা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক, জেলা পরিষদ চেয়ারম্যান সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। এদিকে সুনামগঞ্জ জেলাকে দুর্গত এলাকা ঘোষণার দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল করেছে সুনামগঞ্জ জেলা ও সদর মুক্তিযোদ্ধা কমিটি। অতিরিক্ত ভর্তি ফি আদায় সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে চট্টগ্রামের ছটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক স্বীকৃতি বাতিলের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে এখনও পৌঁছেনি প্রতিষ্ঠান প্রধানদের হাতে মন্ত্রণালয়ের কোনো চিঠি। আর এসব স্কুলের শিক্ষকরা বলছেন, কোনো নোটিশ ছাড়াই মন্ত্রণালয়ের এসব সিদ্ধান্ত অযৌক্তিক। আর এ নিয়ে চিন্তিত শিক্ষার্থী এবং অভিভাবকরা। নয়ন বড়াজয়ের তথ্যচিত্রে রয়েছে ডেস্ক রিপোর্ট।
বন্দরনগরীতে গড়ে উঠেছে দুই হাজারের বেশি ব্যক্তি মালিকানাধীন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। গেল বৃহস্পতিবার বিভিন্ন অনিয়মের অভিযোগে ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক স্বীকৃতি বাতিলের নির্দেশ দেওয়া হলেও চলছে পাঠদান। তবে নোটিশ ছাড়া হঠাৎ করে শিক্ষা মন্ত্রণালয়ের এই ধরনের সিদ্ধান্ত সঠিক নয় জানালেন কর্তৃপক্ষ।
পরপর তিনটা কাজ নোটিশ হয়তো দেওয়া হয়, সর্বশেষ তিনটা নোটিশ দেওয়ার পরে হয়তো বাতিল করা হয় বা এই সিদ্ধান্ত নেওয়া হয়। তো ব্যাপারটা আসলে একটু অবাক হয়েছি, বিস্মিত হয়েছি আমরা।
দোষীদের শাস্তি না দিয়ে পাঠদান বন্ধ করা অযৌক্তিক বলছেন অভিভাবকরা।
হাজার হাজার ছেলেকে, আমাদের হাজার হাজার ছেলের মা বাপকে, অভিভাবককে কষ্ট না দিয়ে যারা কর্তৃপক্ষ আছে এদের হাতে হাত পড়া বেরিয়ে সরকারকে নিয়ে যাওয়া উচিত।
পাঠদান চালু রাখার দাবি শিক্ষার্থীদের।
হঠাৎ করে যদি এই স্কুলটা বাতিল হয়ে যায়, আমরা পরে পড়াশোনা করতে পারবো না, বড় কিছু হতে পারবো না।
মাসের দেখে তো কেউ তো ভর্তি করাবে না, তাহলে আমরা এবার পিএসসি পরীক্ষার্থী কোথায় পরীক্ষা দিব?
একাডেমিক স্বীকৃতি বাতিল হওয়া এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কোথায় ভর্তি করা যায় তা নিয়ে আলোচনা হচ্ছে বলে জানালেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
শিক্ষার্থীরা যারা থাকবে তাদের ব্যাপারটা আমরা একটু মানবিকভাবে দেখছি, একটু আমরা এটা নিজেরা বসবো, এটাকে মানে স্টুডেন্টগুলোকে অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে একীভূত করে তাদের মানে তাদের যেন কোনো ক্ষতি না হয় সেটা আমরা বিবেচনা করব।
তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকারের নজরদারি আরও বাড়ানো দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Desk report, news twenty four.
দু হাজার একুশ সালের মধ্যে পনেরো বছরের নিচে বাল্য বিয়ে বন্ধ করা হবে, আর দু হাজার একচল্লিশ সালের মধ্যে আঠারো বছর বয়সের নিচে বিয়ে একেবারেই বন্ধ করা হবে বলেছেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি। গাজীপুরের উলুখোলা এলাকায় এক প্রতিষ্ঠানের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত বার্ষিক সাধারণ সভা ও সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এতে জেলা উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
একুশের মধ্যে বাংলাদেশে পনেরো বছরের নিচে বিয়ে সম্পূর্ণভাবে বন্ধ।
নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদের এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত, আপনারা দেখছেন নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদ। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে যশোরে। স্থানীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করে জেলার বাঘাপাড়া উপজেলার বাসুয়ারি ইউনিয়নের ভুক্তভোগীরা। গত শুক্রবার সন্ধ্যায় স্থানীয় মন্দিরের সভায় হামলা করে সাতজনকে আহত করেছে সন্ত্রাসীরা। এ ঘটনায় থানায় মামলা করার করায় হত্যার হুমকি দেয়া হচ্ছে। এই হামলাকারীদের বিচার ও নিরাপত্তার দাবি করেন তারা। সিলেটের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যৌন হয়রানির প্রতিবাদ করায় ছাত্রলীগ নেতাকর্মীদের হামলায় আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের দুই সাংবাদিক। এই ঘটনার প্রতিবাদে আন্দোলনে নেমেছেন সাধারণ শিক্ষার্থী ও সাংবাদিকরা। ন্যাক্কারজনক এই হামলার সুষ্ঠু বিচার চান শিক্ষকরা। শাহদিদার আলম নোবেলের তথ্যচিত্রে রয়েছে ডেস্ক রিপোর্ট।
শনিবার বিকেলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বেড়াতে এসে যৌন হয়রানির শিকার হন এক ছাত্রী। এর প্রতিবাদ করায় সন্ধ্যায় ছাত্রলীগ ক্যাডাররা হামলা চালিয়ে গুরুতর আহত করে বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সহসভাপতি নাবিউল আলম দীপু ও সাধারণ সম্পাদক সর্দার আব্বাসকে। পরে তাদেরকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার প্রতিবাদে রোববার বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় মানববন্ধন ও মৌন মিছিলের। দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে কর্মসূচিতে অংশ নেন সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকরা। হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানান তারা।
হামলার সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার চাই আমরা।
প্রশাসনকে বলবো যে অতি দ্রুত সম্ভব তদন্ত কমিটি করে এর দৃষ্টান্তমূলক শাস্তি বিধান করা হোক।
হামলার ঘটনা দুঃখজনক উল্লেখ করে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অথরিটিকে আমরা জানাইছি, বিশেষ করে আমি নিজে অবহিত করেছি এবং এই ব্যাপারে উনি যথেষ্ট মানে সতর্কতার সহিত এবং গুরুত্ব সহকারে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন।
এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
হামলা হয়েছে, এটা আমরা শুনেছি এবং আমরা তাৎক্ষণিক এসেছি। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
তিনি জানান, এক্ষেত্রে হামলাকারীদের দলীয় পরিচয় বিবেচনা করবে না প্রশাসন। Desk report, news twenty four.
মাদারীপুরের কালকিনি উপজেলার সাংবাদিক নির্যাতনের ঘটনায় মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় সাংবাদিকরা। শুক্রবার দুপুরে পূর্ব এনায়েতনগর ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রচারণার সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন কালকিনি প্রেসক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক এক পত্রিকার উপজেলা প্রতিনিধি শহীদুল ইসলাম। গাছের সাথে বেঁধে নির্যাতন করা হলেও উল্টো চাঁদাবাজির মামলায় শনিবার দুপুরে কারাগারে পাঠানো হয় তাকে। এই ঘটনায় সাংবাদিক সহ বিভিন্ন মহলে নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এর প্রতিবাদে আজ দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং শহীদুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবি জানান। পাবনার ঈশ্বরদীতে অভিযান চালিয়ে চার ডাকাত সদস্যকে আটক করেছে র্যাব। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে র্যাব বারো এর সিও মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, গোপন খবর পেয়ে শনিবার রাতে এজাহার নামীয় পলাতক আসামি আব্দুস সালামকে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তার দেওয়া তথ্য অনুযায়ী শেরশাহ রোড এলাকার একটি বাড়ি থেকে আন্তজেলা ডাকাত দলের প্রধান মানিক সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে তিনটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি, পাঁচটি ম্যাগজিন, ষোলোটি মোবাইল ফোন, দশটি সিম কার্ড, ছিনতাইকৃত একটি মোটরসাইকেল ও একটি ইজি বাইক উদ্ধার করা হয়। যশোরের বাপ্পি কুণ্ডু দিনে হাটবাজারে ঘুরে চানাচুর বিক্রি করেন আর রাতে বাড়ি ফিরে বসেন হাতুড়ি হাতুড়ি আর বাটালি নিয়ে। গড়ে তুলেছেন বিখ্যাত সব মানুষের ভাস্কর্য। বাপ্পির শিল্পকর্ম নিয়ে জাতীয় প্রদর্শনী হবে এমন স্বপ্ন বাপ্পি ও তার পরিবারের। রিপন হোসেনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
যশোরের চৌগাছা উপজেলার উত্তর কয়েরপাড়া গ্রামের দরিদ্র পরিবারের সন্তান বাপ্পি কুণ্ডু। অভাবের সংসারে হাল ধরতে অষ্টম শ্রেণীর পর আর লেখাপড়া করতে পারেনি। তবে থেমে থাকেনি তার শিল্পকর্ম। লালন, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, রোকেয়া, নজরুল, বঙ্গবন্ধু, জয়নুল, সুলতান সহ আরও অনেককে ফুটিয়ে তুলেছেন কাগজে, কাঠে বা মাটিতে। আছে সাত বীরশ্রেষ্ঠ, এমনকি মুক্তিযুদ্ধও।
ছোটবেলা তার আঁকা ছবি দেখে মুগ্ধ হতেন শিক্ষকরা। তাদের উৎসাহে বিভিন্ন সময় রাস্তা থেকে কাঠ কুড়িয়ে এনে গড়ে তুলেছেন ভাস্কর্য।
বইয়ের ছবি দেখতাম, দেখে দেখে আঁকতাম। স্যার ম্যাডাম অনেকে প্রশংসা করতো। তো এভাবে আমি অনেকটা এগিয়ে যাই আঁকতে আঁকতে।
বাপ্পির স্বপ্ন ঢাকায় জাতীয় প্রদর্শনী করার।
এখন আমার ইচ্ছা যে এইগুলো আমি একটা প্রদর্শনী করব, সবাই দেখবে। আর আমি চাই দেশের জন্য আমি কিছু করি।
দরিদ্র বাবা মা ছেলের কোনো আবদারই মেটাতে পারেননি, তাই বাপ্পির এগিয়ে যাওয়ার পথে চাইলেন সরকারের সহযোগিতা।
সরকার আমাদের যদি একটু তাকাতো ওর দিকে, তাহলে পর আমরা খুব ই করতাম। আমাদের কোনো সামর্থ্য নেই যে আমরা ওর দুই দশ হাজার টাকা দেবো।
আমি এটা চাই যে বাংলাদেশ সরকার, ওনার কাছে আমি অনুরোধ করছি যে আমার ছেলের এই শিল্পকর্মগুলো রাখার একটা জায়গা, বা আমি দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, এইটাই আমার সরকারের কাছে চাওয়া পাওয়া।
তার শিল্পকর্ম দেখে প্রশংসা করেছেন আর্ট কলেজের অধ্যক্ষ শামীম ইকবাল।
শিল্পী বাপ্পির কাজগুলা, ভাস্কর্যের ভাস্কর্যগুলা এবং রিলিফ ওয়ার্কগুলা এবং তার ছবির কপি ওয়ার্কগুলা দেখে আমি খুবই মানে প্লিজড এবং বিমোহিত হয়েছি যে একটা না জানা, লেখাপড়া না জানা একটা মানুষ কিভাবে এত সূক্ষ্ম কাজগুলো এত সুন্দর করে উপস্থাপন করতে পারে, এটা আমি আমি খুব অবাক হয়েছি তাকে দেখে।
সারা বাড়ি জুড়েই শোভা পাচ্ছে বাপ্পির ভাস্কর্য ও চিত্রকর্ম। তার শিল্পকর্ম জাতীয় ও আন্তর্জাতিক প্রদর্শনীতে স্থান পাবে এমন প্রত্যাশা সবার। Desk report, news twenty four.
News twenty four দেশ সংবাদের সময় হলো আরো একটি বিরতির, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদে। কুড়িগ্রামে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সভায় সংসদ সদস্য রুহুল আমিন, জেলা প্রশাসক খান মোহাম্মদ নুরুল আমিন, পুলিশ সুপার মেহেদুল করিম সহ সকল প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বাংলা নববর্ষের আগমন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন।
ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী হৈমন্তী শুক্লা গানে গানে মাতিয়ে গেলেন ভক্তদের। একই মঞ্চে গান পরিবেশন করেন বিখ্যাত বাউল শিল্পী শফি মণ্ডল, এ সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আশিক। সুরের মূর্ছনায় মুগ্ধ হলেন দর্শক শ্রোতারা। মাদারীপুরের শিবচরে সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দিরের শত বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে গান পরিবেশন করেন হৈমন্তী শুক্লা। এই উৎসবে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রাঙামাটিতে চলছে বৈশাখী উৎসব। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই আয়োজন শেষ হবে আগামী শনিবার। পার্বত্যাঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের নতুন বছরকে বরণ করার অনুষ্ঠানই বৈশাখী। এ উপলক্ষে রাঙামাটি পরিণত হয়েছে উৎসবের শহরে। ঐতিহ্যবাহী এই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিণত হয়েছে নানা ধর্ম বর্ণের মানুষের সম্প্রীতির মিলন মেলায়। ফাতেমা জান্নাত মোমোর তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
হাজার বছরের বাঙালি সংস্কৃতির এদেশে রয়েছে নানা ধর্মের বর্ণের মানুষের সাংস্কৃতিক ও ঋতু বৈচিত্র্য, যার মধ্যে একটি বৈশাখী। চাকমা সম্প্রদায়ের বিজু, মারমাদের সাংগ্রাই এবং ত্রিপুরাদের বৈসুক থেকেই বৈশাখী শব্দের নামকরণ।
মা গঙ্গির উদ্দেশ্যে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি, যাতে করে আমাদের কোনো অশুভ শক্তি আমাদেরকে আক্রান্ত করতে না পারে, আমাদের সারা বছর যাতে আমাদের ভালো করে কাটে।
বাংলা সনের মতো ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও নানা আয়োজনে বরণ করে নেয় নতুন বছরকে। সেই লক্ষ্যে গেল বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বৈশাখী মেলা, যাতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ তাদের লোকাচারের নানা বিষয় তুলে ধরছেন।
এই মেলায় অনেক জিনিস, আমাদের ঐতিহ্যবাহী অনেক জিনিস বিক্রি করা হয়।
পুরোনো বছরের জিনিসগুলো, ঐতিহ্যগুলো, মানে ওগুলো দেখাই, ওগুলো আমরা দেখি আর কি।
সবকিছু ভালোই লাগছে এবং এবছর বিজু আরো ভালো হবে এই আশা করি।
বরাবরের মতো এবারও নতুন বছর সবার জন্য মঙ্গল বয়ে আনবে এমন প্রত্যাশা করছেন চাকমা রাজা সহ সর্বস্তরের ক্ষুদ্র জাতিসত্তার মানুষ।
সামনের ভালোটা এবং পেছনের যে ভালোও ছিল মন্দও ছিল ওগুলো যাতে শিখে আমরা নতুন বছরটা বরণ করতে পারি। আর কাউকে যেন এখন আমরা ফেলে না রাখি, যারা দুর্বল, যারা বিত্তে কম।
তিনটি ধাপের মাধ্যমে বৈশাখী উৎসব সম্পন্ন হয়। প্রথমে ফুল বিজুতে বন থেকে ফুল সংগ্রহ করে বাড়িঘর সাজানো হয়। এরপর মূল বিজুর দিন ঘরে ঘরে মুখরোচক খাদ্য পরিবেশন করা হয়। সবশেষ সাংগ্রাই বা জলকেলির মধ্য দিয়ে বরণ করা হয় নতুন বছরকে। Desk report, news twenty four.
News twenty four দেশ সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আর একবার।
তিস্তার বিকল্প প্রস্তাবকে কূটনৈতিক সফলতা বলছেন বিশ্লেষকরা। খুলনা কলকাতা ট্রেন সার্ভিসকে ঘিরে দুই বাংলার উচ্ছ্বাস। পানিতে ডুবে গেছে হাওড়াঞ্চলের কয়েক হাজার হেক্টর জমির ফসল। পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকেই দুষছেন কৃষকরা। অনিয়মের অভিযোগে চট্টগ্রামের ছয় শিক্ষা প্রতিষ্ঠান বাতিলের নির্দেশ শিক্ষা মন্ত্রণালয়ের। শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তায় দিশেহারা অভিভাবকরা। এবং যশোরের বাপির শিল্পকর্মে বিখ্যাত সব মানুষেরা স্বপ্ন দেখছেন জাতীয় প্রদর্শনীর, পরিবার চান সহযোগিতা। নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী আয়োজন নিউজ টোয়েন্টিফোর আন্তর্জাতিক দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।